আরতি করে জানে। Hello everyone, welcome back to my channel. আশা করছি সকলেই খুব ভালো আছো। বীরভূম জেলার ছোট্ট একটা শহর থেকে আমি সুধা আবারও চলে এসেছি নতুন দিনে নতুন আরও একটা ব্লগ নিয়ে। I hope আজকের ব্লগটাও তোমাদের খুবই ভালো লাগবে। সকাল টাইমে এই যে দেখতেই পাচ্ছ আদা দেওয়া লাল চা, এই দিয়ে কিন্তু সকালটা শুরু হয়। আর বলে রাখি আজকে হচ্ছে বৃহস্পতিবার, ঘড়ির কাঁটায় বাজে ওই মোটামুটি ছয়টা দশ পনেরো। তো এই টাইমে দেখতেই পাচ্ছ চা করে নিয়েছি। আর এদিকে কিন্তু তার আগে দোরগোড়ায় জল দিয়ে দিয়েছিলাম। এখন কিন্তু এই যে সুগার ফ্রি বিস্কুটটা কয়দিন যাবৎ কিন্তু রাখাই আছে, এটা এখনো পর্যন্ত হাত দেওয়া হয়নি। তো এটা দিয়েই কিন্তু আজকে সকালটা শুরু হবে। তবে হ্যাঁ, আজকে সকালে আমি কিছু খাবো না, ছেলেকে দেবো। আর এই যে দেখতেই পাচ্ছ লাল চা আদা দিয়ে এটা কিন্তু একটুখানি খাই আমি, পুজো দেওয়ার আগে খাই। কোনো কোনো দিন কিন্তু না খেলেও চলে, আবার কোনো কোনো দিন মনে হয় যে খাই, আসলে ইচ্ছার উপর নির্ভর আর কি। তো চলো এই যে দেখতেই পাচ্ছ এক কাপ কিন্তু লাল চা খাবো, আর বিস্কুট আর চাটা কিন্তু আমার ছেলের জন্য রাখলাম। তো চলো বন্ধুরা, ঘড়ির কাঁটায় যখন বাজে ওই প্রায় সাড়ে ছটা, এই টাইমে কিন্তু আমাকে তাড়াতাড়ি করে কাজগুলো করে নিতে হবে। যেহেতু কি আমার ছেলের আজকে প্রত্যেক বৃহস্পতিবার বৃহস্পতিবার থাকে কম্পিউটার, তো সেই কারণে কিন্তু ছেলেকে আমাকে নিয়ে যেতে হবে কম্পিউটারে। তো তার আগে কিন্তু আমাকে দেখো ছেলেকে চা জলটা রেডি করে দিতে হবে। এমনিতে তো হিসেব মতো আমার বিছানাটা একদম ফার্স্ট মর্নিং গুটানো সম্ভব হয় না, এই কারণেই সম্ভব হয় না কেন কি বিছানায় এখনো পর্যন্ত আমার ছেলে থাকে। আর আজকে যেহেতু ছেলের সাতটার আগেই কিন্তু বেরোতে হবে, সেই কারণে কিন্তু বিছানাটা আমার ফার্স্ট মর্নিংয়ে আর কি গুটিয়ে নেওয়া হচ্ছে। তো একদিকে না ভালো হলো জানো তো, কেন কি ওই যে ঝাঁটা হাত দেওয়ার পর তার সঙ্গে হচ্ছে নানা রকমের বাসি কাজ করার পর না বিছানাটা এমনিই পড়ে থাকে। ছেলেকে কোনোভাবে স্কুল পাঠায় কিংবা হচ্ছে ওই রান্না সারতে সারতে আমাকে বিছানাটা গুটাতে হয়। আর বিশেষ করে বৃহস্পতিবার দিনটা একটুখানি দেখবে আমাদের হিন্দু পরিবারে কিন্তু একটা মা লক্ষ্মীর আগমনের দিন, তাই না? আমরা প্রত্যেকেই কিন্তু আশা করি যে মা লক্ষ্মীর কৃপা একটুখানি পাবোই পাবো। সেই কারণেই তো প্রত্যেক দিন কিন্তু একই রকম ইচ্ছা থাকলেও বৃহস্পতিবারের ইচ্ছাটা আরো দৃঢ় হয়ে ওঠে। প্রত্যেক দিন সকালে তো আমার ছেলের কোনো রকমের ক্লাস থাকে না, ওই কারণে কিন্তু ও ঘুমিয়ে পড়ে। আর বৃহস্পতিবার দিন যেহেতু সকালে আমার ছেলের কম্পিউটার থাকে, আর মঙ্গলবার দিনও থাকে যদিও বা, তো সেই কারণে আমি ছেলেকে এগিয়ে দিয়ে এলাম একটুখানি। ও সাইকেল নিয়েই যায়, সাইকেল নিয়ে যাওয়া সত্ত্বেও কিন্তু একা ছাড়তে পারি না জানো, কেন কি মা হিসেবে আমার চিন্তা হয় রাস্তাঘাটের পরিস্থিতি বুঝে। তো চলো এদিকে কিন্তু আমি এগিয়ে দিয়ে এসেছি। আমার ছেলের মোটামুটি ওই সাড়ে আটটা নাগাদ ছুটি হয়ে যাবে, তো তার মাঝে কিন্তু আমাকে স্নান টান সেরে নিতে হবে। ঘর বারান্দায় সমস্ত জায়গায় ভালোভাবে ঝাড় দেওয়া খুব পছন্দ করি আমি, ওই কারণেই কিন্তু ঝাড় দিতে আমার খুবই টাইম লাগে। ঘর বারান্দাগুলোকে একেবারে পয় পরিপাটি করে ঝাড় দেওয়ার পরে একেবারে চলে এসেছি একদম উঠোনে। আর উঠোনে টবগুলোকেও না আজকে একটু সরিয়ে সরিয়ে ঝাড় দিচ্ছি, কেন জানো তো আমার ছেলের ওই যে স্কুলের তাড়া নেই। তোমাদেরকে আমি আগের ব্লগে বলেছিলাম যে দুই দিন যাবৎ আমার ছেলের আর কি স্কুলে অনুষ্ঠান চলবে, তো সেই কারণে কিন্তু সকালে উঠে ওই যে হাঁড়ি বসাতে হবে একটা মাথার মধ্যে চিন্তা থাকে না, তো ওই রান্নার ব্যাপারটা বিশেষ করে আজকে নেই।
ওই মোটামুটি মঙ্গলবার থেকে কিন্তু স্কুল আরম্ভ হয়ে যাবে। আর যে যে টাইমে ছেলের স্কুল থাকে সেই সেই টাইমে কিন্তু আমার রয়ে শোয়ে সকাল টাইমের কোনো কাজ হয় না, জানো তো। তো আজকে যেহেতু ছেলের স্কুলটা নেই, রয়ে শোয়েই কাজ করব, সেই কারণে দেখো এই ঝাঁটগুলো মানে আমি একটু টপ সরিয়ে সরিয়ে দিলাম। তো ঝাঁটটা দেওয়ার পর কিন্তু আমাকে আজকে ভাবলাম যে সকাল টাইমে গাছে জলটা দিয়ে নেবো। কোনো কোনো দিন সকাল টাইমে গাছে জল দিই আর কোনো কোনো দিন বিকাল টাইমে গাছে জল দিই, নিজের সময় সুযোগ বুঝে আর কি। তো সংসারে কিন্তু প্রত্যেকটা গৃহিণী দেখবে নিজের লক্ষ্মীশ্রী বজায় রাখার জন্য, সংসারের লক্ষ্মীশ্রী বজায় রাখার জন্য সমস্ত কিছুই করে থাকে। আর সবথেকে বড় কথা হলো সংসারে যে শুধুমাত্র লক্ষ্মীশ্রী বজায় থাকবে তা নয়, নিজের মস্তিষ্কের মধ্যেও লক্ষ্মীশ্রীকে বজায় রাখার চেষ্টা অতি অবশ্যই আমাদেরকে করতে হবে। কেন কি একটা গৃহিণী কিন্তু পারে একটা সংসারকে ধরে রাখতে, গুছিয়ে নিতে, আবার একটা গৃহিণী পারে একটা সংসারকে অগোছালো করে দিতে। সেই কারণেই তো হাউস ওয়াইফ রূপে আমার সব সময় একটাই সিদ্ধান্ত থাকে, একটাই মতামত থাকে, আর সব সময় একটা নির্দিষ্ট আমি রাস্তায় চলা পছন্দ করি। আমাদের জীবনে সংস্কার আর কুসংস্কার এই দুটো জিনিস আছে কিন্তু। আর সব থেকে বড় কথা হচ্ছে কুসংস্কারকে কে কুসংস্কার বলে মানবে আর কে কুসংস্কারকেও সুসংস্কারে পরিণত করে সংসার করতে পারবে, এটাই হলো ব্যাপার। ওই কারণে দেখো চোখের মধ্যে তো মা লক্ষ্মীকে কেউ দেখেনি স্বস্বরূপে, কিন্তু মা লক্ষ্মীকে অনুভব করার ব্যাপার আছে, সত্যি কথা বলতে অনুভব করার ব্যাপার আছে। আমি প্রত্যেকটা দিন সকালে ঘুম থেকে উঠি একরকম মনোভাব নিয়ে যে সংসারে যেন আয় উন্নতি লক্ষ্মীশ্রী বজায় রাখতে পারি, সব দিনের এই চেষ্টাই থাকে। আমি কতটা কি উন্নতি করতে পেরেছি সেটা আমি বলবো না, তবে হ্যাঁ সংসারে কিন্তু সব সময় আমি ধৈর্য সহ্য নিয়ে আর মা লক্ষ্মীকে বজায় রাখার জন্য সব রকম চেষ্টা করে থাকি। পরিষ্কার পরিচ্ছন্নতা মেনটেন করি, সময়ের মধ্যে কাজ করা পছন্দ করি, তার সঙ্গে গুছিয়ে কাজ করব। আর সব থেকে বড় ব্যাপার হচ্ছে মনের মধ্যে স্থির রাখবো যে আমার সংসারে লক্ষ্মীশ্রী বজায় থাকে যেন, আর মা লক্ষ্মীর কৃপা যেন সব সময় থাকে। তো ওই কারণে দেখো আজকে তো হচ্ছে মা লক্ষ্মীর বার, পুজোর বাসনগুলোকে ধুয়ে রেখে দিলাম। পুজোর বাসনগুলোকে আগে হতেই ধুয়ে নিলাম। অন্যদিন কি করি জানো তো, স্নান সারি, স্নান সারার পরে কি করি, ভাতের হাঁড়িটা কিন্তু আমি একদিকে বসিয়ে দিই, বসিয়ে দেওয়ার পরে এদিকে কিন্তু আমি পুজোর বাসনগুলো ধুতে লাগি, আর তারপর কিন্তু আমি পুজো টুজো দিই। আর আজকে কিন্তু দেখো আমি রয়ে সয়ে কাজগুলো করব, যেহেতু পুজোর কাজটা আজকে আগে সেরে নেব। এদিকে ছেলে গেছে যেই কম্পিউটারে, সেই কিন্তু মাঝে এই কাজগুলো করে নিচ্ছি। হাতে কিন্তু মাত্র ওই এক থেকে দেড় ঘন্টা টাইম আছে। আসলে ছেলেকে ছুটির সময় কিন্তু আনতে যেতে হয়, তা নাহলে তো রাস্তাঘাটের অবস্থা ওই যে বললাম। তো চলো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি কিন্তু এইদিকে বাসনগুলো মানে ধুয়ে নিয়েছি, পুজোর বাসনগুলো। এরপর কিন্তু দেখো বিকাল টাইমে কোনো কোনো দিন না গাছে জল দিই। আবার ইদানিং কি হচ্ছে যে সূর্যের তাপের কারণে গাছের পাতাগুলো একটু ঝলসে ঝলসে যাচ্ছে। বিকাল টাইমে জল দেওয়ার থেকে না সকাল টাইমে জল দেওয়াটা খুবই দরকার বলে মনে হয়। তো ওই কারণে আজকে সকাল টাইমেই জলটা দিয়ে নেবো ভাবছি গাছের মধ্যে। গাছের মধ্যে না এই তো বেশ গরমের দিন আসলে পরে প্রচুর ফুল দেবে, যেহেতু জবা গাছ আছে, তারপর হচ্ছে সাদা ফুলের গাছ আছে, আর গাঁদা ফুলের সিজনটা শেষ হয়ে গেছে, তাই জলটা এখন খুবই বেশি পরিমাণে লাগবে। মাটি তো একদম শুকিয়ে যাচ্ছে, গাছগুলো কেমন ধরনের যেন ঝিমিয়ে যাচ্ছে। টবে গাছ করা দেখবে আরও বেশি কঠিন, কেন কি মেনটেন না করলে না কোনো কিছু হয় না। আর সংসারে যে লক্ষ্মীশ্রী বজায় থাকবে, সংসারে যে মা লক্ষ্মীর কৃপা পাবো, তাই সংসারের কিন্তু প্রত্যেকটা জিনিসই মূল্যবান। আমার কাছে তো অন্তত মূল্যবান। ঘরের প্রত্যেকটা কোনায় কোনায় যা যা থাকে সেইটাই কিন্তু আমার কাছে অনেকটাই মূল্য নিয়ে আসে। মূল্যহীন কিন্তু সংসারে কোনো জিনিসই হয় না, জানো তো।
একরকমভাবে ধুলো ময়লা ছাড়া মূল্যহীন কোনো কিছুই নয় আমার তো মনে হয়। তো চলো এই যে দেখতেই পাচ্ছ গাছে জলগুলো দিয়ে নিচ্ছি। টমেটো গাছের কিন্তু অনেকগুলোই টমেটো হয়েছে। এটা কিন্তু মনে হচ্ছিলো যদি একই রকমভাবে থাকে, মানে আমাকে যদি পারতে না হয় কিংবা হচ্ছে যদি একই রকমভাবে ওই প্লাস্টিকের টমেটোর মধ্যে থেকে যেত না তাহলে ভালোই হতো। কিন্তু সংসারের নিয়ম তো হচ্ছে কোনো কিছুই কিন্তু চিরস্থায়ী নয়, সব কিছুই ক্ষণস্থায়ী। তবুও কিন্তু দেখো আমাদেরকে তো সংসারের জন্যই করে যেতে হবে, সংসারের সমস্ত কিছুই লক্ষ্মীশ্রী আনে। তো চলো বন্ধুরা, এই যে দেখতেই পাচ্ছ সংসারে কাজ করতে করতে কিন্তু আমার আরও কাজ যেটা আছে সেটা হচ্ছে সবজিটা কেটে নেওয়া। এই কারণে সবজিটা কেটে নিচ্ছি, কেন কি এই মাত্র কিন্তু আমার ছেলের ফোন আসতে পারে যে মা ছুটি হয়ে গেছে, সেই কারণে আমাকে রাস্তার ধারে দাঁড়িয়ে থাকারও একটা ব্যাপার আছে। তো দেখলাম যে স্নানে না গিয়ে এই যে কাজটা সেরে নেওয়া যাক, এখনও তো ফোন আসেনি, আবার যদি স্নানে চলে যায় তাহলে হয়তো বা ফোন আসতে পারে, তখন আমার ছেলে মেন রোডে দিয়ে একা একাই চলে আসবে, তো এটা একটু ভয় লাগে আমার। তো চলো এর মধ্যে কিন্তু কাজটা সেরে নিচ্ছি যেটা, সেটা হচ্ছে সবজিগুলো আমি অলরেডি বের করে রেখে দিয়েছিলাম ফ্রিজ থেকে, তো ওটাই আমি কেটে নিচ্ছি। আজকে কিন্তু ওই যে টুকিটাকি কিছু সবজি ছিল, টুকিটাকি সবজি যখনই বেঁচে থাকে না তখন কিন্তু আমি একটা মানে পাঁচ মিশালি একটা নিরামিষ সবজি করে দিই। এটা আজকে আমি বড়ি দিয়ে করব। কিছুদিন যাবত আগে আমি দেখিয়েছিলাম মাসির বাড়ি থেকে, মানে ঝাড়খণ্ড থেকে আমি ডালের বড়ি এনেছিলাম, তো ওগুলো টেস্ট এতটাই বেশি, তো ওইটা দিয়েই কিন্তু আজকে ভাবলাম এই পাঁচ মিশালি একটা সবজি করব। তো কিছু কিছু সবজি না বেঁচে ছিল, যেরকম কি কাঁচা কলা, তারপর বিনস, মটরশুঁটি, তারপর হচ্ছে গাজর, তারপর ওই যে কুমড়ো, আলু, এই সমস্ত কিছু দিয়ে কিন্তু একটা সবজি করব নিরামিষ। আর আজকে একটুখানি না ওই যে গাছের টমেটোগুলো আছে ওইটা দিয়ে একটুখানি সর্ষে আর পোস্ত দিয়ে করব, আলু দিয়ে। তো এটা করার চেষ্টা করবো, আমাকে খেতে কিন্তু খুবই ভালো লাগে জানো, কেন কি শুধু টমেটো পোস্ত থেকে না ওই সর্ষে আর পোস্ত মিশিয়ে যদি একটুখানি করা হয় না তাহলে দেখবে খুবই টেস্ট হয়। আর এই যে রোদের দিন আসছে তো একটুখানি টক টক তরকারি খুবই পছন্দের লাগবে দেখবে। তো এর মাঝে না আমি ছেলেকে মানে ওই কম্পিউটার ক্লাস থেকে নিয়ে চলে এসেছিলাম। আর এখন দেখো স্নানটা সেরে এই যে কাপড়গুলো মিলে নিচ্ছি, স্নানটা সেরেছি। তো ইদানিং দেখছি সকাল থেকেই কিন্তু খুবই রোদ, এখন কিন্তু ঘড়ির কাঁটায় ওই বাজে মোটামুটি ওই সাড়ে আটটা থেকে পৌনে নটা। আজকে একটু স্নানটা দেরিতে করলাম, দেরিতে করলাম বলতে গেলে মানে আমার ক্ষেত্রে দেরি বলতে পারো, কেন কি চাইলেই আরো আগে স্নান সারা যেত, যেমন কি গাছে জল না দিয়ে যদি বিকালে জল দিতাম, কিংবা হচ্ছে ওই যে পুজোর বাসনগুলো স্নান সারার পরে আমি বাসনগুলো ধুয়ে নিতাম। তো এই টুকিটাকি কাজ আর কি। আর সবজিটাও তো দেখো আমি রান্না বসিয়ে কাটতে থাকি, কখনো সখনো কি করি জানো তো, সবজিগুলো আমি রাত্রিবেলায় কেটে রাখি, কখনো সখনো সকালে তাড়াহুড়ো করে কাটি। আসলে রাত্রিবেলায় যেই সবজি কাটবো সেই কিন্তু দেখেছি আমার ছেলের আবার পড়ার ফাঁকিটা একটু বেড়ে যায়, তো যখন যেরকম সুবিধা বুঝি তখন সেরকম করার চেষ্টা করি। আর এই যে দেখতেই পাচ্ছ মা লক্ষ্মীর নাম নিয়ে আমি সকালটা শুরু করলাম। আজকের দিনটা সবার ভালো কাটুক, তার সঙ্গে হচ্ছে আমি নিজের সংসারের মঙ্গল কামনার জন্যও কিন্তু তৎপর সবসময় থাকি। এই যে দেখো আমি পয় পরিপাটি করে নিয়েছি নিজেকেও আর সংসারকেও, তারপর কিন্তু মাথায় সিঁদুর দিয়ে ভগবানের নাম নিয়ে স্বামীর মঙ্গল কামনা করে একেবারে চলে এসেছি পুজো দিতে। পুজো দিতে বলতে পুজোর বাসনগুলোকে আমি একেবারে এই যে বাইরে রেখেছিলাম, তো বাইরে রেখেছিলাম, তারপর তুলসী মঞ্চে জল দিয়ে একদম চলে যাব ওপরে। আর প্রত্যেকদিন সকালে আমি কিভাবে ভগবানের আরতি করি সেটা তোমাদের সাথে একটুখানি শেয়ার করব।
কোটি রবি শশী আরতি করে যারে, প্রদীপ জ্বালায় আমি পূজি তারে। কোথা তব মুখ, কোথা শ্রীচরণ, কোথা দেব ফুল চন্দন, তোমায় কি দিয়ে পুজিব ভগবান, তোমায় কি দিয়ে পুজিব ভগবান।
ভগবানের ভজন আমি অগুন্তি জানি, প্রত্যেক দিনই ঠাকুরকে কিছু না কিছু শোনাই আর হনুমান চালিসাটা পাঠ করি। তবে এই গানটা না আমার প্রচুর পছন্দের, কেন কি তারই সব দেওয়া, তাকে আর কি দিয়ে পুজিব, তাই না? তো সেই কারণে এই গানটা আমি মন দিয়ে শ্রদ্ধা ভক্তি দিয়ে সব দিন আমি ভগবানের জন্য করি। আর এই যে দেখতেই পাচ্ছ ওদিকে কিন্তু আমার পুজোটা হয়ে গেল। মনে ভরে ভক্তি ভরে পুজো করলে না মনটা খুবই ভালো লাগে জানো। সত্যি কথা বলতে কি আমি এইসব জিনিস খুব পছন্দ করি। এদিকে আমি মুড়ি খাবারের জন্য আলু ভাজাটাও চাপিয়ে নিলাম। আর ওইদিকে দেখতেই পাচ্ছ একটা হাঁড়ির মধ্যে কিন্তু আমি ভাতে জল বসিয়েছি, তো চালটাও অলরেডি দিয়ে দেবো। আর কি বলতো বন্ধুরা, এদিকে কিন্তু আমি একটুখানি ঢেঁড়স ভাজা করব। ঢেঁড়স ভাজাটা অল্পই করছি, আর আলু ভাজা হতে না মোটামুটি পাঁচ থেকে সাত মিনিট টাইম লাগে। তো এর মধ্যে কিন্তু দেখো ওই কড়াইয়ের মধ্যেই আমি ঢেঁড়স ভাজাটা চাপিয়ে নেবো। ঢেঁড়স ভাজা অল্প করছি এই কারণেই বললাম, কেন কি আছি তো মা আর ছেলে, আর ওভার ওয়েস্ট খাবার কিন্তু আমি একদম পছন্দ করি না। ওভার ওয়েস্ট এই কারণেই বললাম যে অতিরিক্ত খাবার সেটা কিনা ওয়েস্ট হয়ে যাবে। যেহেতু তোমরা আমাকে অনেক ভিডিওর মধ্যে এখনো পর্যন্ত জিজ্ঞেস করছো যে হাতে আমার ওটা কিসের আঘাত, তো অনেকবারই আমি বলেছি, তবুও কিন্তু বলে রাখছি আমার হাতে একটু জোরটা কম। একটা হাতে জোর কম হলেও কিন্তু মানসিক জোর আমার কম নেই। আমি কিন্তু সব সময় প্রতিনিয়ত নিজের সংসারের জন্য, নিজের সংসারের লক্ষ্মীশ্রী বজায় রাখার জন্য সব রকম চেষ্টা করে থাকি, মা লক্ষ্মীর কৃপা পাওয়ার জন্য চেষ্টা করে থাকি। বৃহস্পতিবার তোমরা তো দেখেই থাকলে সকাল থেকে কিন্তু একটা সংসারে অনেক কাজ থাকে, আর একটা সংসারে কাজ গুটিয়ে করতে, তারপর হচ্ছে কি একটা মা হিসেবে দায়িত্ব পালন করতে করতে দিনটা যে কখন পেরিয়ে যায় তার তো কোনো হিসেব নিকেশ থাকে না। আমরা যদিও বা কোনো গৃহিণীরা হিসেব নিকেশ করা খুব মানে কমই পছন্দ করি, তাই না? হিসেব নিকেশ কিন্তু আমাদের সংসার জীবনে নেই বললেই চলে। আমরা সব সময় কিন্তু এই সংসারে একটুখানি আয় উন্নতির কথা চিন্তা করি সব সময়ই। তো এই আমারও একই রকম ধান্দা, আমি কিন্তু প্রত্যেকদিন সকালে কাজকর্মগুলো করি, একটু ভালোবেসে করি, অতিরিক্ত ভালোবেসেই করি বলতে পারো, একটু ভালোবাসাটা কম বলা যায়। কেন কি একটা মেয়ে দেখবে নিজের সংসারকে একটু একটু করে ভালোবাসতে বাসতে, নিজের সংসারকে নিজের হাতে করে একটু একটু করে গড়ে নিতে নিতে কখন যে নিজের সংসারকে নিজের জীবন বানিয়ে তুলে সেটা কিন্তু আমরা নিজেরাই বুঝে উঠতে পারি না, বলো। এদিকে আজকে আবারও দুটো পাকা টমেটো তুলে নিলাম। ওই যে বললাম সর্ষে পোস্ত দিয়ে করবো একটুখানি টক টক, তো ওই কারণেই বড়ি দিলেও হতো কিংবা হচ্ছে বড়া টক করলেও হতো, কিন্তু ভাবলাম যে গাছে যখন টমেটো আছে তখন এটা দিয়েই করি। তো সত্যি কথা বলছি, এই সর্ষে পোস্ত দিয়ে যখন আমি টমেটো আর আলু দিয়ে করেছিলাম না, খুবই টেস্ট হয়েছিল। মানে একটুখানি হিজিবিজি খাবারও দেখবে নিরামিষের দিনে খুবই টেস্ট নিয়ে আসে, ভাতটা যেন আমিষের থেকে বেশি খাওয়া হয়। আর আজকে কিন্তু দুই রকমের মশলা করব, মানে হচ্ছে সর্ষে পোস্ত একসাথে মিক্স করে। আর একটা যেটা করছি সেটা হচ্ছে আদা লঙ্কা জিরে। আর এই যে শিলপাটার মধ্যে বাটছি কেন বলো তো, নিরামিষের দিনে না শিলপাটার মধ্যে বাটতে একটু সুবিধাই হয়, কেন কি ওই মিক্সারের মধ্যে অল্প মতো মশলা তো পেস্ট করা যায় না, আর আদা রসুনের পেস্ট দেখবে নিরামিষের দিনে দেওয়াও যায় না। আর সবথেকে বড় কথা হচ্ছে আমিষের দিনেও কোনো রকমের পাঁচমিশালি সবজির মধ্যে ওই আদা রসুনের পেস্টটা খুব একটা ভালোও লাগে না, তো ওই কারণেই কিন্তু আমি বেটে নিয়েছিলাম। আর এই যে আমার কিন্তু তরকারিটা একটা অলরেডি নেমে গেল, শুধুমাত্র যেটা বাকি আছে সেটা হচ্ছে সবজিটা, তো ওটা কিন্তু নামিয়ে নিলে আমার হয়ে যাবে। বড়ি দিয়ে এই যে করে নিচ্ছি, চটজলদি সবজিটাও করে নিচ্ছি, মশলাটা করে তো অলরেডি নিয়ে চলে এসেছিলাম। আজকে কিন্তু আমার রান্না বান্নায় খুব একটা টাইম লাগেনি জানো তো, অলরেডি সব কিছু আমার মানে সেট করাই ছিল কী কীভাবে কী করবো সেই কারণেই। আর এই যে রান্না বসিয়ে বসিয়ে আমাকে বারবার অফ করতেও হয়নি। এই যে দেখো তরকারি হয়ে গেল। আমি কিন্তু মুড়ি খাবারের সঙ্গে যে একটুখানি ভেন্ডি ভাজা খেয়ে নিয়েছিলাম, ভেন্ডি ভাজা নতুন নতুন তো বেশ ভালো লাগছিল। আর এখন দেখো এদিকে মাসকলাই ডাল করেছি, ডালটা দুই বেলার জন্য। আর এই যে তরকারি যেটা টক টক বললাম ওটা একটা করে নিয়েছি সর্ষে পোস্ত দিয়ে। আর ওদিকে সবজিটা তো অলরেডি নেমেও গেছিলো তোমরা দেখলে। আর এখন কিন্তু একেবারে বাসনগুলোকে বের করে নিচ্ছি। এর মাঝে কিন্তু আমি ফ্রিজটা মানে পরিষ্কার করে নিয়েছিলাম একটুখানি, তারপরে কিন্তু দেখো এই গ্যাসটাও মুছে নেব। আর আমার ছেলেকে কিন্তু এখনো স্নান করানো হয়নি। আর এই যে ঘড়ির কাঁটায় যখন বাজে প্রায় ওই বারোটা দশ পনেরো, এর মধ্যে কিন্তু আমার সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। ছেলেকে এই টাইমে কিন্তু স্নান করার জন্য একেবারে বেস্ট, মানে ওকে তো মাঝে একটু খেলতে টাইম দিতে হবে, আর মাঝে তো আমাকে কাজগুলোও সেরে নিতে হবে। এইভাবেই সংসারে ব্যালেন্স করে চলার চেষ্টা। আর সব সময় কিন্তু মাথার মধ্যে একই চিন্তা, মা লক্ষ্মীর কৃপা যেন বজায় থাকে। প্রত্যেকটা সংসারে দেখো আমরা মেয়েরা কিন্তু নিজস্ব কাজের দ্বারা লক্ষ্মীশ্রী বজায় রাখি। আর লক্ষ্মীশ্রী যে এমনি বজায় থাকবে, টাকা পয়সা যে আলমারিতে ভরে রাখবো তারপর যে সংসারে লক্ষ্মীশ্রী বজায় থাকবে, এটা কিন্তু মেন লক্ষ্য নয়। সত্যি কথা বলতেই কিন্তু একটা সংসারে লক্ষ্মীশ্রী বজায় রাখতে মেয়েদের গুণও দরকার, সংসারে আয় উন্নতির জন্য সঞ্চয় দরকার, সংসারের সমস্ত কাজ পরিষ্কার পরিচ্ছন্নতা মেনটেন করে করা দরকার, গুছিয়ে করা দরকার, আর অতি অবশ্যই নিজের সংসারকে ভালোবাসা দরকার। তো এই কথা বলতে বলতে দেখো এই যে গ্যাসটা মুছে নিলাম, গ্যাসের সিলাপগুলো মুছে নিলাম, সমস্ত জায়গায় কিন্তু সুন্দর পয় পরিপাটি করে পরিষ্কার করে নিলাম। আর আমার ছেলে তো গেছে খেলতে, ওকে কিন্তু ডাক হাঁক দেবো, তার আগে এগুলোকে সেরে নিই। আর ফ্রিজের মধ্যে আজকে কিন্তু আর কোনো রকমের কোনো সবজি টুকটাক রাখিনি, ওই একটা কাঁচা কলা আছে আর একটুখানি কুমড়ো আছে, ওটা কিন্তু আমি পরের দিন আবার যদি কোনো কিছু সবজি করি তো ওর সাথে মিশিয়ে দেবো। আমাকে কিন্তু আবার বাজার ঘাট সারতে হবে জানো তো, জানি দেখি কবে যাওয়া যায়। তো চলো এই যে দেখো একেবারে ব্লগের লাস্ট মুহূর্তে চলে এসেছি। এতক্ষণ পর্যন্ত তোমরা যারা আমার সঙ্গে ছিলে তোমাদের প্রত্যেককে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। অতি অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানানোর চেষ্টা করো ব্লগটা কেমন লেগেছে। দেখা হচ্ছে অন্য দিনের অন্য ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য stay happy, happy happy মন, টাটা।